স্কার প্রিয় দর্শক বন্ধুগণ আজ পনেরোই সেপ্টেম্বর দু পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে উনত্রিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বারো সোমবার তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে মন থেকে ভালোবেসে জয় মহাদেবের জয় অথবা জয় ভোলে বাবা লিখে যাবেন জেনে এবং মিথুন রাশি এবং মিথুন লগনের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে যেহেতু আজ ভাদ্র মাসের শেষ সোমবার তাই আজকের দিনে দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন যে কোনো কাজকর্মের ক্ষেত্রে ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় মহাদেবের জয় তো চলুন প্রথমেই আমরা জানব আজকের পন্দ্রিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র মৃগশিরা আজকের করণ তো এলো এরপরে শুরু হয়ে যাচ্ছে গড়করণ আজকের যোগ হচ্ছে ব্যাতিপাত এরপর জানব আজকে সূর্যগণনা এবং চন্দ্রগণনা সম্বন্ধে আজকে সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা পঁচিশ ও উনচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বিয়াল্লিশ ও চুয়াল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি আজকে চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রে এগারোটা বেজে ছাপ্পান্ন এবং মিনিট চন্দ্রাস্তের সময় হচ্ছে দুপুর একটা বেজে সাত মিনিট ঊনষাট সেকেন্ডে এরপর জানব আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ছচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ছচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ এবং চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটা বেজে ছাব্বিশ মিনিট দশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পনেরো মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মোট বিষয় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে মিথুন রাশি ও মিথুন লগনের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রেখি আজ আপনাদের পারিবারিক দিক অত্যন্ত সুন্দরভাবে কাটবে পারিবারিক জীবনে কোনো রকম অশান্তি কিংবা কোনো রকম বিবাদ মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হওয়ার যোগ তেমন দেখা যাচ্ছে না পারিবারিক দিক থেকে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে দিন কাটাতে পারবেন সারা দিনটাই সকলের সঙ্গে সম্পর্ক বেশ সুন্দর থাকবে শারীরিক অসুস্থতা অনেকটাই বাড়তে পারে যারা বিশেষ করে পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে আজকে বেশ সুনাম লাভ করতে পারবেন আজ কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ রয়েছে উত্তেজনাবশত কারণে বিপদ ঘটতে পারে স্ত্রীর জন্য আজ অনেকটাই আয় বৃদ্ধি ঘটবে সন্তানদের জন্য সুনাম লাভ হবে ব্যবসা নিয়ে কারো সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ ঘটতে পারে তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকে বেশ ভালো উন্নতিও করতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে আজকে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয়জনের কোনো ব্যবহার কিংবা কোনো রকম কথাবার্তা আপনার ভীষণ খারাপ লাগতে পারি এছাড়াও আপনি না চাইতেই কিছু প্রিয় মানুষ আঘাত দিয়ে ফেলতে পারেন সেদিক থেকে সতর্ক থাকুন শুধুমাত্র মানসিক দিক থেকে নয় স্বাস্থ্যের দিক থেকেও আজ কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং রাহুর যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে রাহু কিন্তু আপনাদের রাশিতে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না যার কারণেই আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন কোনো ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা হয়েছে সন্তানদের জন্য সুনাম লাভ ঘটবে চাকরির জন্য আপনাদের প্রচুর কষ্ট হতে পারে প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলার জন্য কিন্তু বিবাদ দেখা দিতে পারে এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন হতে চলেছে প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটবে আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে আইনজীবীদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন ঘটবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু নিজের ব্যবসা জাতির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভানু লাভ করবেন বাক এবং সুন্দর ব্যবহারের কারণে অনেকের কাছে কিন্তু প্রশংসিত হবে না আবার কিছু শেয়ার আপনাকে নিয়ে সমালোচনাও করতে পারি আপনাদের রাশুতে বর্তমান সময় শনি মহারাজের যা অবস্থা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে বেশ কঠিন কোনো পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদের ফলে কিংবা শনি মহারাজ আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারেন তাই কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই শনি মহারাজকে স্মরণ করে চলার চেষ্টা করবেন কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে গেলেই অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন এছাড়াও নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন মানসিক দিক থেকে সর্বদা নিজেদের ঠিক রাখার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান এবার আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে চোখের সমস্যা কিছু পরিমাণ বাড়তে পারে বাবা কিংবা বায়ের দিক থেকে অনেকটাই কষ্ট পেতে পারেন কাজের চাপ আসতে অনেকটাই বাড়বে এবং কোনো ক্ষেত্রে কাজের ঘাটতি দেখা দিতে পারে স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন আজ আপনাদের উদ্বেগ অনেকটাই বৃদ্ধি পাবে চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের লোকের জন্য খরচ অনেকটাই বৃদ্ধি পাবে অতিরিক্ত অর্থ লাভের আশা করলে সমস্যা সৃষ্টি হতে পারে বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে সম্পত্তির অধিকার নিয়ে আজকে কিছুটা সমস্যা বাড়তে পারে তবে আজ আপনারা যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করুন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কিছু ক্ষেত্রে অনেক বড় বড় সমস্যা হওয়া থেকে কিন্তু বাঁচতে চলেছেন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আজকে উচিত হবে না আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা চুয়াল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ